উপরেই কোথাও।
তো আমরা ঘর থেকে এখন বেরিয়ে পড়েছি। এই যে আমার ননদ, তারপর আর আমার ছেলে আর আমার হাজব্যান্ড, এখন সব বেরিয়ে পড়েছি। ওলা বুক করা হয়েছিল, ক্যাব চলে এসছে, তো আমরা এখন উঠে যাব। তো কথা হচ্ছে কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি পুরী। শুনেছি জগন্নাথ নিজে যতদিন না চান ততদিন কেউ পুরী যেতে পারেন না। তো ফাইনালি জগন্নাথের ডাক এসে গেছে, আমরা যাচ্ছি। তো কিছুটা এসে আমরা একটা দোকানে দাঁড়িয়েছি, এখানে বিরিয়ানি নেওয়ার জন্য নেমেছে। আমাদের তো রাতে ট্রেন 8:40-এ শালিমার স্টেশন থেকে। তো রাতের মধ্যে ট্রেনে সেরকম কিছু খাবার দাবার পাওয়া যাবে না, তাই আমরা রাস্তাতে বিরিয়ানি কিনে নিলাম আর বাড়ি থেকে চিকেন পকোড়া বানিয়ে এনেছি, তো ওইগুলোই খাওয়া হবে। এই যে রাতের অন্ধকারে সায়েন্স সিটি, সায়েন্স সিটি তো অনেকবার এসেছি, দিনের আলোয় দেখেছি, কিন্তু রাতের অন্ধকারে কখনো দেখা হয়নি, তাই দেখতে দেখতে এখন চলে যাচ্ছি। তো এই যে দেখতে দেখতে আমরা শালিমার স্টেশনে ঢুকে গেছি। আমি প্রথম এই শালিমার স্টেশনে এলাম, এর আগে কখনো আসিনি। আমাদের গড়িয়া থেকে আসতে মোটামুটি 1 ঘন্টা মতো লাগলো। তো আমরা অনেকক্ষণ আগেই, 1 ঘন্টা মতো আগে পৌঁছে গেছি ট্রেনের। অনেক আমাদের রিলস টিলস বানানো ছিল, তাই আমার ননদ আর আমি প্ল্যান করেই বেরিয়েছিলাম যে একটু আগে যাব, কারণ অনেক রিলস আমার নিজের বানানোর আছে, ওর বানানোর আছে, ভিডিও করার আছে। তো প্ল্যাটফর্মে এখনও ট্রেন দেয়নি, আমরা প্ল্যাটফর্মে এসেছি, ট্রেন কখন দেয় দেখা যাক। তারপর আমরা ভিডিও টিডিও বানিয়ে নিয়ে ট্রেন কিছুক্ষণ পরেই প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছিল। এই যে আমরা উঠে গেছি, আমাদের ছিল এসি থার্ড ক্লাসে। তো এই যে উঠে গেছি।
হাই করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমার নন্দাই অজয়, মানে এই দায়িত্বটা ও নিজেই নিয়ে নিয়েছিল, সবার জন্য খাবার সার্ভ করা, প্রত্যেকের বিছানা ঠিকঠাক করে দেওয়া, মানে চাদর বেডশিট পেতে দেওয়া, কম্বল উড়ে দেওয়া, বালিশ দেওয়া, মানে এই দুটো দায়িত্ব খুব ভালোভাবে নিয়েছে। যাওয়ার দিন আসার দিন যখন যার যেটা দরকার হয়েছে খুব ভালো মতো দেখেছে, খুব ভালো ছেলে। তো এই যে এখানে আমরা 3 প্যাকেট আলু বিরিয়ানি নিয়েছিলাম। ওদের দুজনের যেহেতু বিরিয়ানি চিকেনটা খুব একটা পছন্দ নয়, তাই বাড়ি থেকে চিকেন পকোড়া বানিয়েছিলাম বলে আর চিকেন বিরিয়ানি নিইনি। আর চারজনের 4 প্লেট খেতেও পারবো না, তাই 3 প্লেট নেওয়া হয়েছিল। এই যে আমি ওদেরকে দিয়ে দিচ্ছি, আর আমরাও আমাদের জন্য
আর কেমন হয়েছে বলো, খাবার কেমন?
দুপুরবেলায় দিলাম দুটো অর্ডার, কি করলি খুব ভালো।
বলো অজয়?
তো এই যে বললাম না, ও খাবার সার্ভ করার, সবার বিছানা করে দেওয়ার দায়িত্ব নিয়ে নিয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মোটামুটি এখন 10:45 11টার মতো বাজে। তো এবার আমরা শুয়ে পড়বো, সারা রাত আমাদের যেতে হবে। আমাদের নামার টাইম হচ্ছে 5টা 10-এ। তো এখন ঘুমিয়ে পড়বো। সবাই তো সবার মতো ঘুমাবেই, কিন্তু আমার হচ্ছে ছোট বাচ্চা নিয়ে এই ছোট্ট সিটে শুতে হবে, তো এটাই প্রবলেম।
কেমন আছিস? ভালো আছিস?
অজয় দেখো একে দেখাচ্ছে গুন্ডাটাকে।
বাবা আছিস? বাবা নেই, নেই, অফিস গেছে।
এই গুন্ডার বোন।
আন্টি আছে? আন্টি খুলতে দেবো।
তো যাই হোক, সবার ভালো মতো ঘুম হয়েছে। একটু অসুবিধা হয়েছে আমার বাবুকে নিয়ে সারা রাত একটা সিটে শোয়া। তো রাতে মাঝে 2টোর সময় উঠে গেছিলো, কিছুক্ষণ কতক্ষণ বসেছিলাম। তারপর ওই ভোরের দিকটায় এমন ঘুমিয়েছে যে ট্রেন এসে দাঁড়িয়ে গেছে, সবাই নেমে গেছে, কিন্তু আমরা বুঝতেই পারিনি যে আমরা স্টেশনে, পুরী স্টেশনে এসে গেছি। লাস্টে ট্রেনের স্টাফরা এসে আমাদেরকে উঠিয়েছে। অ্যাকচুয়ালি হচ্ছে যে ট্রেনটা অনেকটা আগে ঢুকিয়ে দিয়েছে, 5টা 10-এ ঢোকার কথা, সেই জায়গায় 4টে 40-এ 45-এ ঢুকিয়ে দিয়েছে। আর যাই হোক, আমরা নেমে গেছি, নেমে অটো নিয়ে এখন চলে যাচ্ছি স্বর্গদ্বার। তো ওখানে গিয়ে হোটেল ফোটেল আমাদের খুঁজতে হবে, আমাদের কোনো অনলাইনে বুক করা ছিল না, গিয়ে দেখব। তো আমরা এই যে নেমে গেছি পুরীতে প্রথম সকাল, সমুদ্রের পাশে এসে আমরা বেশ অন্ধকারে অন্ধকারে এসেছিলাম, এখন তো সকাল হয়ে গেল। ওরা দুজনে গেছে হোটেল খোঁজার জন্য, হোটেল দেখার জন্য। আমরা এখানে বসে আছি তিনজনে আর সমুদ্র দেখছি। তো দেখা যাক ওরা কতক্ষণে আসে। আমরা প্রায় আধা ঘন্টা 40 মিনিট মতো বসে আছি।
আকাশে আকাশে।
আকাশ এরোপ্লেন ছিল, ওটা চলে গেছে।
তো ওরা দুজনে অনেকটা সময় পরে এলো, বললো দুটো রুম ওরা দেখে এসেছে, পছন্দ হয়েছে। তো আমরা এখানে এলাম এখন দেখার জন্য, মানে দেখার জন্য মানে ওরা বুক করেই নিয়েছে। আমরা এখন এলাম। তো এই যে ঢুকে যাচ্ছি, কানু ভিলা এই লজটার নাম ছিল। জায়গাটা বেশ সুন্দর ছিল, অনেক বড় বারান্দা ছিল, কিন্তু রুমগুলো খুব একটা বড় ছিল না। যাই হোক, রুম ছোটো বড় নিয়ে আমাদের কোনো অবজেকশন নেই, কিন্তু মেন হচ্ছে হাইজিনটা খুব একটা ভালো ছিল না, সেটা নিয়ে একটু অসুবিধা হচ্ছিল। যাই হোক, 2 দিন কাটিয়ে দিয়েছি। এই যে রুমগুলো, এই রুমটাই ছিল আমার ননদরা, আর পাশের রুমটাই ছিলাম আমরা। একটা ছোট্ট রুম, ছোট্ট একটা বাথরুম আর সঙ্গে কিচেন ছিল, যারা নিজেরা রান্না করে খাবে তাদের জন্য। তো যাই হোক, আমাদের রান্নাবান্না আমরা করিনি, আমরা হোটেলেই খেয়েছিলাম, কিন্তু এই সুবিধাটা এখানে ছিল। এই যে এটা হচ্ছে আমাদের রুম। তো যাই হোক, এখন ফ্রেশ হয়ে যাই, ফ্রেশ হয়েই বেরিয়ে পড়বো আবার ঘোরার জন্য, খুব বেশি সময় নেই। তো দেখা হচ্ছে আবার পরের একটা ভ্লগে। সবাইকে টাটা।